একবার শ্রীকৃষ্ণ রাধারানী সহ সকল গোপীদের সঙ্গে রাস করছিলেন। তবে রাস করার সময় শ্রীকৃষ্ণের মায়া এমনটি হতো যে তিনি সকল গোপীদের সঙ্গে একই সঙ্গে নৃত্য করতেন, মানে যত সংখ্যা গোপী তত সংখ্যায় শ্রীকৃষ্ণ থাকতেন। একদিন রাসে সকল গোপীদের অহংকার হয়ে যায় যে শ্রীকৃষ্ণ শুধুমাত্র তার সঙ্গেই থাকেন। তবে শ্রীকৃষ্ণ যখন তাদের মনের কথা বুঝতে পারেন তখন শ্রীকৃষ্ণ সকল গোপীদের ছেড়ে চলে যান, শুধুমাত্র রাধারানীর কাছে থাকেন। তখন গোপীরা ভাবেন শ্রীকৃষ্ণ শুধুমাত্র রাধারানীকেই ভালোবাসেন, আমরা তো সকলে এমনিই আছি। তখন এটা ভেবে রাধারানীর মনেও গর্ব হয় যে শ্রীকৃষ্ণ শুধুমাত্র তাকেই ভালোবাসেন। এবং শ্রীকৃষ্ণের সঙ্গে পথে যেতে যেতে রাধারানী প্রেমে আহ্লাদিত হয়ে বলেন, আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি কৃষ্ণ, তুমি আমাকে তোমার কোলে তুলে নিয়ে চলো। তখন শ্রীকৃষ্ণ মুচকি হাসেন আর রাধারানী কিছু বোঝার আগেই অন্তর্ধান হয়ে যান। তখন সকল গোপীরা রাধারানীকে বলেন, এই দেখো শ্রীকৃষ্ণ তো তোমার থেকেও রুষ্ট হয়ে গিয়েছে। তখন রাধারানী হেসে বলেন, এই কথাটাই তো আমি তোমাদের সকলকে বোঝাতে চেয়েছিলাম যে শ্রীকৃষ্ণ তার থেকেও রুষ্ট হন যে যার মনে শ্রীকৃষ্ণকে ভালোবাসার অহংকার চলে আসে। রাধে রাধে।